আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো সচিবালয় কর্মচারীদের বিক্ষোভ। সচিবালয়ের ভেতরে একদল সরকারি কর্মচারী বিক্ষোভ করছেন। তারা অর্থ বিভাগের সচিব মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদারের অপসারণ সহ কয়েকটি দাবিতে বিক্ষোভ করছেন। তাদের দাবিগুলো: এক, যৌক্তিক দাবি দেওয়ার পথে বাধা দেওয়ার অভিযোগে অর্থ বিভাগের সচিব সহ কয়েকজন কর্মকর্তার অপসারণ। ২, নতুন বেতন কমিশন নভেম্বরের মধ্যে বাস্তবায়ন। ৩, দশম থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের পদনামের পরিবর্তন। এরপর জানাবো ১৪৪ ধারা বলবৎ থমথমে খাগড়াছড়ি। খাগড়াছড়িতে মারমা শিক্ষার্থীদেরকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনার জেরে শুক্র শনিবার সড়ক অবরোধ ও ভাঙচুর, অগ্নিসংযোগ, সড়কে সড়কে জ্বালাপোড়াও ও সহিংসতার পর খাগড়াছড়িতে থমথমে অবস্থা বিরাজ করছে। অবস্থায় আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে আনতে খাগড়াছড়ি সদর উপজেলা ও খাগড়াছড়ি পৌরসভায় অনির্দিষ্টকালের জন্য ১৪৪ ধারা জারি করা হয়েছে। এদিকে বালু বোঝাই ট্রলির ধাক্কায় প্রাণ গেল জামাত নেতার। নীলফামারী ডিমলায় বেপরোয়া গতির বালু বোঝাই ট্রলির ধাক্কায় মোটরসাইকেল আরোহী জামাত নেতা মাওলানা রফিকুল ইসলাম নিহত হয়েছে। আজ 10:30টার দিকে উপজেলার গুটিবাড়ি বাজার সংলগ্ন গয়াবাড়ি স্কুল অ্যান্ড কলেজের পাশে সড়কে এই দুর্ঘটনা ঘটে। এদিকে পাকিস্তানের জাহাজে দখলদার ইসরায়েলের হামলা। পাকিস্তানে ২৪ নাগরিক সহ ২৭ জন ক্রু বহনকারী একটি জ্বালানি ট্যাঙ্কার ইসরায়েলি ড্রোন হামলার শিকার হয়েছে। ইয়েমেনের একটি বন্দরে থাকা অবস্থায় জাহাজটিকে টার্গেট করে ইসরায়েল। শনিবার এই ঘটনার তথ্য প্রকাশ করেছে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি। এবং সর্বশেষ জানাবো, ইউক্রেনের রাজধানীতে ভয়াবহ হামলা চালাচ্ছে রাশিয়া। ইউক্রেনের রাজধানী কিয়েভ আবারও রাশিয়ার ভয়াবহ হামলার মুখে পড়েছে। আজ মধ্যরাত থেকে শুরু হওয়া ড্রোন ও মিসাইল হামলার ঘটনার পর ঘণ্টা ধরে অব্যাহত ছিল এই ধরনের হামলা। সংবাদ মাধ্যম রয়টার্স জানিয়েছে, ২০২২ সালের যুদ্ধমাত্রার যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এবারই রাজধানী এবং এর আশপাশে সবথেকে বড় আক্রমণ চালিয়েছে রুশ সেনারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন। এবারে বিস্তারিত।
সচিবালয় কর্মচারীদের বিক্ষোভ। সচিবালয়ের ভেতরে একদল সরকারি কর্মচারী বিক্ষোভ করছেন। তারা অর্থ বিভাগের সচিব মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদারের অপসারণ সহ কয়েকটি দাবিতে বিক্ষোভ করছেন। আজ বেলা 11টার দিকে সচিবালয়ে কর্মরত কয়েকজন কর্মচারী মিছিল শুরু করেন। তারা জনপ্রশাসন মন্ত্রণালয়ের নতুন ভবনের নিচে গিয়ে অবস্থান নেন। সেখানে তারা বিভিন্ন স্লোগান দেন। এক, যৌক্তিক দাবি দেওয়ার পথে বাধা দেওয়ার অভিযোগে অর্থ বিভাগের সচিব ও কয়েকজন কর্মকর্তার অপসারণ চান। 2, নতুন বেতন কমিশনে নভেম্বরের মধ্যেই বাস্তবায়ন করতে হবে। 3, দশম গ্রেড থেকে 20তম গ্রেডে কর্মচারীদের পদনামের পরিবর্তন। বাংলাদেশের সচিবালয় কর্মকর্তা কর্মচারীরা সংযুক্ত পরিষদের সভাপতি বদিউল কবির বলেছেন, আমরা চাই আমাদের যৌক্তিক দাবিগুলো পূরণ করা হোক। এর আগে চলতি বছরের জুনে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ 2025 বাতিলের দাবিতে সচিবালয়ের বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীরা টানা কয়েকদিন বিক্ষোভ করেছিলেন। পরে সরকার অধ্যাদেশটি সংশোধন করে এরপর তারা সেটি বাতিল করার জন্য আবার উঠে পড়ে লাগে, কিন্তু সরকার শেষ পর্যন্ত তাদের প্রতি কঠোর হলে অবশেষে তারা তাদের আন্দোলন থেকে প্রত্যাহার করে নিতে বাধ্য হয়। তারা সরকারকে বিপাকে ফেলতে নানাভাবে অপচেষ্টা চালাচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। খাগড়াছড়িতে 144 ধারা বলবৎ, থমথমে পরিস্থিতি। খাগড়াছড়িতে মারমা শিক্ষার্থীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনার জেরে শুক্র ও শনিবারে সড়ক অবরোধ, ভাঙচুর, অগ্নিসংযোগ, সড়কে সড়কে জ্বালাপোড়া ও সহিংসতার পর খাগড়াছড়িতে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এ অবস্থায় সেখানে 144 ধারা জারি করেছে প্রশাসন। তবে খাগড়াছড়িতে বিভিন্ন জায়গায় বিভিন্ন মিডিয়া থেকে দেখা যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে পাহাড়ের সন্ত্রাসী গ্রুপ বিভিন্নভাবে চক্রান্ত করতে শুরু করেছে। অনেকেই বলছে তারা পালিয়ে যাওয়া স্বৈরাচারী সরকারের কাছ থেকে তারপর টাকা খেয়ে বাংলাদেশের বিরুদ্ধে তারা নানাভাবে সমস্যা ক্রিয়েট করছে, যেটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা আসার পর এই বিষয়গুলো পাহাড়ে মাঝে মাঝে সংঘর্ষের ঘটনা ঘটছে। তাই এই বিষয়গুলোকে রহিত করার জন্য সেনাবাহিনীর সদস্যরা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আজ পাহাড়ের একটি জায়গায় দেখা গেছে এপিবিএন সদস্যদের বাস আটকে মব সৃষ্টি করতে তৎপরতা চালাচ্ছে সব সন্ত্রাসী গোষ্ঠীরা। এছাড়াও বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে পাহাড়ে বাঙালিদের উপর হামলা চালাচ্ছে পাহাড়ের এই মারমা সম্প্রদায়ের সন্ত্রাসীরা। জানা গেছে যে ধর্ষণ করেছে তাকে সাথে সাথেই প্রশাসনের কর্মকর্তারা তাকে গ্রেপ্তার করেছে, কিন্তু তা সত্ত্বেও এই পাহাড়ি সন্ত্রাসীরা সেনাবাহিনীর উপর ইটপাটকেল নিক্ষেপ করেছে, সেনাবাহিনীর গাড়ি ভাঙচুর করেছে ইত্যাদি নানা রকম সমস্যা তৈরি করেছে। তারপরও সেনা সদস্যরা এই বিষয়গুলো ঠিক করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা সব রকমের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। শেষ পর্যন্ত পরিস্থিতি কোন দিকে গড়ায় বলা যাচ্ছে না। বালুবোঝাই ট্রলির ধাক্কায় প্রাণ গেল জামাত নেতার। নীলফামারী ডিমলায় বেপরোয়া গতির বালুবোঝাই ট্রলির ধাক্কায় মোটরসাইকেল আরোহী জামাত নেতা মাওলানা রফিকুল ইসলাম নিহত হয়েছে। আজ সকাল 10:30টার দিকে উপজেলার গুলিবাড়ি বাজার সংলগ্ন গয়াবাড়ি স্কুল অ্যান্ড কলেজের পাশের সড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহত মাওলানা রফিকুল ইসলাম ৬০ খালিশা চাপানি ইউনিয়ন জামাতের সাবেক আমির ছিলেন। একই সঙ্গে তিনি হাতনাই বালাপাড়া দাখিল মাদ্রাসা সহকারী সুপার ও ডিমলার তিতপাড়া বড় জুমা জামে মসজিদের খতিব হিসেবে দায়িত্ব পালন করছিলেন। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, আজ চক্রের কয়েকটি ট্রলি গুটিবাড়ি হয়ে ডালিয়ার দিকে যাচ্ছিল। এ সময় রফিকুল ইসলাম খালিশা চাপানির নিজ বাড়ি থেকে মোটরসাইকেলে মাদ্রাসায় যাওয়ার পথে দ্রুতগামী একটি ট্রলি তাকে ধাক্কা দেয়। এ সময় তিনি সড়কে ছিটকে পড়ে গুরুতর আহত হন। স্থানীয়রা তাকে দ্রুত উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগে ভর্তি করে। এই ঘটনায় হাসপাতালে নেওয়ার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছে। তার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া বইছে। তিনি ওই এলাকার অত্যন্ত প্রসিদ্ধ একজন আলেম ছিলেন এবং সবসময় সাধারণ মানুষের উপকার করতেন। সাধারণ মানুষ তার মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছে না। সবাই বলছে তিনি অনেক ভালো একজন মানুষ ছিলেন। তিনি সবসময় চেয়েছেন মানুষের কল্যাণ করতে। পাকিস্তানের জাহাজে ইসরায়েলের হামলা। পাকিস্তানের ২৪ নাগরিক সহ ২৭ জন ক্রু বহনকারী একটি জ্বালানি ট্যাঙ্কারে ইসরায়েলি ড্রোন হামলার শিকার হয়েছে। ইয়েমেনের একটি বন্দরে থাকা অবস্থায় জাহাজটিকে টার্গেট করে দখলদার বাহিনী। আজ এই তথ্য প্রকাশ করেছে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি। মন্ত্রী জানিয়েছেন, সেপ্টেম্বর ১৭ তারিখ ট্যাঙ্কারটি ইয়েমেনের রাস ইসা বন্দরে অবস্থান করছিল, যা হুথি বিদ্রোহীদের নিয়ন্ত্রণাধীন। হামলার সময় ট্যাঙ্কারে ক্রুদের মধ্যে পাকিস্তানের পাশাপাশি দুইজন শ্রীলঙ্কার নাগরিক এবং একজন নেপালে নাগরিক ছিলেন। ট্যাঙ্কারের ক্যাপ্টেনও পাকিস্তানি। হামলার পর ট্যাঙ্কারে বিস্ফোরণ ঘটে, তবে ক্রু সদস্যরা দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। নাকভি এরপর হুতি নৌযান ট্যাঙ্কার থামায় এবং ক্রুদের জাহাজে বন্দী করে রাখে। তবে বর্তমানে ট্যাঙ্কার এবং ক্রুরা হুতিদের হাত থেকে মুক্ত হয়ে ইয়েমেনের জলসীমার বাইরে পৌঁছেছে। মন্ত্রী নকভি নিরাপত্তা বাহিনী, ওমান, সৌদি আরবের পাকিস্তানি কূটনৈতিক এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তিনি উল্লেখ করেন, আমাদের নাগরিকদের নিরাপত্তা মুক্তি নিশ্চিত করতে নিরাপত্তা বাহিনী কাজ করছে। পাকিস্তানি পররাষ্ট্র মন্ত্রণালয় আগে জানিয়েছিল, ট্যাঙ্কারে 24 জন পাকিস্তানি ক্রু নিরাপদে আছেন এবং বর্তমানে ইয়েমেনের জলসীমার বাইরে অবস্থান করছেন। বর্তমানে ট্যাঙ্কার বন্দর থেকে যাত্রা শুরু করে এবং সকল ক্রু নিরাপদে রয়েছে বলে জানা গেছে।